প্রথমবারের মতো ইন্টারনেটকে নাগরিক অধিকার হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে দেশে প্রথমবারের মতো অনলাইন জুয়া নিষিদ্ধ করা হয়েছে প্রথমবারের মতো সাইবার স্পেসে নারী শিশু নির্যাতন যৌন হয়রানিকে শাস্তিযোগ্য অপরাধ হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এই আগের যে আইনটা ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট সেখানকার নয়টা ধারা বাতিল করা হয়েছে এবং এই নয়টা ধারায় ছিল কুখ্যাত ধারা এই ধারাগুলোতে পঁচানব্বই শতাংশ মামলা দেয় হয়েছিল এই মামলাগুলো এখন স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে এছাড়া কিছু কিছু যে আর্টিকেল আছে সেগুলিকে পরিবর্তন করা হয়েছে এবং স্পেস মানে স্পিচ অফেন্স বা কথা বলে বা মতামত প্রকাশ করে যে অপরাধ সেখানে মাত্র দুইটা অপরাধ রাখা হয়েছে একটা হচ্ছে নারী ও শিশুর প্রতি যৌন নির্যাতনমূলক কন্টেন্ট প্রকাশ হুমকি দেওয়া আর একটা হচ্ছে ধর্মীয় ঘৃণা ছড়ানো যে ঘৃণা ছড়ানোর মধ্যে দিয়ে সহিংসতাকে উস্কে দেওয়া হয় মানে ধর্মীয় ঘৃণাও এটাকে একটা খুব কঠোরভাবে সংজ্ঞায়িত করা হয়েছে যাতে যদি ভুল বুঝাবুঝি না হয় কেউ কাউকে হয়রানি করতে না পারে ধর্মীয় উস্কানিমূলক বক্তব্য বা যে কোনো কন্টেন্ট যেটার কারণে সহিংসতা উস্কে যেতে পারে সেটাকে শাস্তিযোগ্য অপরাধ করা হয়েছে এছাড়া আপনার দক্ষিণ এশিয়াতে প্রথমবারের মতো এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যদি আপনার কোনো সাইবার অপরাধ করা হয় সেটাকে শাস্তিযোগ্য করা হয়েছে এই সমস্ত বিধান বিলুপ্ত করা হয়েছে এটা হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনা আগের আইনে যেভাবে উল্লেখ ছিল সেটা করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় সংগীত বা জাতীয় পতাকা সম্পর্কিত বিদ্বেষ বিভ্রান্তি ও প্রচারণার দণ্ড সংক্রান্ত যে বিধান সেটা বিলুপ্ত করা হয়েছে এই বিধানে প্রচুর হয়রানামূলক মামলা হতো মানহানিকর তথ্য প্রকাশ প্রচার ইত্যাদির জন্য দণ্ড প্রকাশের বিধান যেটা এটা প্রচুর মামলা হতো আপনারা জানেন অনেক সাংবাদিকও এই মামলার ভিত্তি হয়েছে এই ধারা সম্পূর্ণ বাতিল করা হয়েছে আর এটা জানেন যে প্রোভো কেসেন অর্ডার সিচুয়েশন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটতে পারে এই ধরনের কোনো কন্টেন্ট বা কথাবার্তা বলা এটা যেন প্রচুর মামলা হতো এটাও সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে আক্রমণাত্মক মিথ্যা বা ভীতি প্রদর্শক তথ্যগত প্রকাশ ইত্যাদিকে সম্পূর্ণ বিলুপ্ত করা হয়েছে যেগুলি বিলুপ্ত করা হয়েছে নয়টা ধারার মধ্যে সবচেয়ে বেশি যেগুলিতে মামলা হতো শুধু সেগুলি আমি উল্লেখ করলাম এই যে আপনাদের বললাম যে নয়টা ধারা বাতিল হয়েছে এই নয়টা ধারাতে পঁচানব্বই শতাংশ মামলা বিগত ফ্যাসিস্ট আমলে দায়ের করা হতো এই মামলাগুলো এখন থেকে স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে স্বয়ংক্রিয়ভাবে এই আইনটা যেদিন গেজেট নোটিফিকেশন হবে তার আগের দিন পর্যন্ত এই নয়টা ধারায় যত মামলা হয়েছে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে এছাড়া ইতিপূর্বে বিভিন্ন ধারায় যে মামলা করা হয়েছিল কিছু কিছু ধারায় সেই সমস্ত ধারার মামলা বাতিল হয়ে যাবে যেমন সাইবার সন্ত্রাসী কার্য সংগঠনের অপরাধ দণ্ড পরিচয় প্রতারণা এবং ছদ্মবেশী ধারণের দণ্ড এই ধারাগুলো কিন্তু আমাদের আইনে আছে কিন্তু সংজ্ঞাটা এমনভাবে পরিবর্তিত হয়েছে যে আগের ধারার যে মামলাগুলো সেগুলি আর টিকে থাকবে না নতুন আইনে আমরা জামিনযোগ্য ধারা করেছি যেমন সাইবার স্পেসে জালিয়াতির অপরাধ তারপর হচ্ছে ই ট্রানজ্যাকশনের অপরাধ ধর্মীয় বা জাতিগত বিষয় সহিংসতা ঘৃণা বিদ্বেষমূলক তথ্য প্রকাশ যৌন হয়রানি ব্ল্যাকমেইলিং অশ্লীল বিষয়বস্তু বস্তু প্রকাশ অর্থাৎ স্পিচ অফেন্স কথা বলে বা মতামত প্রকাশের মাধ্যমে যে অপরাধগুলো হতো এগুলি সব কিছু জামিনযোগ্য করা হয়েছে আর একটা খুবই আপনার উল্লেখযোগ্য যে জিনিসটা হয়েছে এখানে সাইবার সিকিউরিটি কাউন্সিল আছে যারা আপনার কোনো কন্টেন্ট অপসারণ করবে কোনো আক্রমণাত্মক বা অপরাধমূলক যদি কন্টেন্ট থাকে সেই কন্টেন্ট যে অপসারণ করবে সেটার জন্য যে অথরিটি স্ট্যাবলিশ করা হয়েছে সেই অথরিটিতে সিভিল সোসাইটির মেম্বার থাকবে এই বিধান সংযোজন করা হয়েছে এবং এই অথরিটি কোনো কন্টেন্ট অপসারণ করার পরে ধরেন কোনো একটা মানবাধিকার প্রতিষ্ঠানে কন্টেন্ট অপসারণ করলো তখন এটা চব্বিশ ঘন্টার মধ্যে আদালতের অনুমতি নিতে হবে অপসারণ করার পর অনুমতি নিতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে অনুমতি নিতে হবে আদালত যদি বলে যে না এই কন্টেন্ট অপসারণ করা যাবে না তাহলে সে কন্টেন্ট পুনরায় প্রকাশ করতে হবে আর বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আদালত বলে আদালতে উপস্থাপন করা পর না এই কন্টেন্টটা প্রকাশ করা ঠিক হয়েছে এটা আইনের সাথে সংগতিপূর্ণ তাহলে সেই কন্টেন্টটা অপসারিত অবস্থায় থাকবে অর্থাৎ আমরা অনেকগুলো রক্ষা কবচ সৃষ্টি করেছি আরেকটা রক্ষা কবচ হচ্ছে যেই কন্টেন্টটা অপসারণ করা হবে সেটা সম্পর্কে জনগণকে জানাতে হবে জনগণ সেন্সিটাইজ থাকবে আসলে সরকার কি উদ্দেশ্যমূলকভাবে কোন কোনো কন্টেন্ট অপসারণ করছে নাকি সত্যি সত্যি আইনগতভাবে যেটা করা প্রকাশ করা যায় না সেরকম কন্টেন্ট অপসারণ করছে আমি আপনাদের আইনগত ব্যাপারগুলো বললাম আমি শফিককে মাইক দিচ্ছি আরও কিছু বিষয় বল নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব সেটা একটা কমিশনের প্রস্তাব এটা সরকারের সিদ্ধান্ত না ঠিক আছে আমাদের যতগুলা সংস্কার কমিশন হয়েছে সবগুলোর ব্যাপারে কিছু না কিছু ক্ষেত্রে ভিন্ন মত এসেছে তো নারী সংস্কার কমিশনের যে প্রস্তাব সেখানেও ভিন্নমত থাকতেই পারে অধিকাংশ ক্ষেত্রে ভিন্নমত শালীনভাবে প্রকাশ করা হয়েছে কিন্তু কিছু ক্ষেত্রে অত্যন্ত বিদ্বেষমূলক আক্রমণাত্মক এবং নারী শুধু না মানে পুরা জাতির প্রতি অবমানকরভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করে করা হয়েছে আমরা মানে আমরা এটা আশা করি না এই সমাজে ভিন্নমত চর্চা থাকবে আমি শুধু আপনাদের এটা নিয়ে আর কিছু না শুধু একটা কথা বলি দেই আমাদের যে কোনো ধরনের বড় সংস্কার রাজনৈতিক ঐকমত্য ছাড়া বাস্তবায়ন করা হবে না এবং আর এটা খেয়াল রাখবেন এটা একটা সংস্কার কমিশনের প্রস্তাব এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত না তা আমরা আশা করব ভিন্নমত এবং প্রতিক্রিয়া জ্ঞাপন করার ক্ষেত্রে সবাই যেন সহনশীলতা এবং স্বালীনতার পরিচয় দেয়